পরীক্ষার প্রস্তুতির জন্য ক্লাস 6-এর অধ্যায় 10 জ্যামিতিক আকৃতির গল্প, এখান থেকে আমরা কিছু প্রশ্ন প্র্যাকটিস করব। এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এরকম 15টা সংক্ষিপ্ত এবং একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে।
স্যার।
প্রথম প্রশ্ন, ইউক্লিড এর জন্ম কত সালে? ইউক্লিড এর জন্ম কোথায় বা কোন দেশে? জ্যামিতি অর্থ কি? জ্যামিতি নিয়ে গবেষণা করেছেন এমন 5 জন বিজ্ঞানীর নাম লিখো। ইউক্লিড রচিত জ্যামিতির বইয়ের নাম কি? বিন্দু কাকে বলে? রেখা কাকে বলে? রেখাংশ কাকে বলে? রশ্মি কাকে বলে? দুটি কোণের একটি সাধারণ বাহু আছে এমন কোণের নাম কি? পূরক কোণ কাকে বলে? সম্পূরক কোণ কাকে বলে? সূক্ষ্ম কোণের একটি চিত্র আঁকো। সূক্ষ্ম কোণের একটি চিত্র আঁকো। শীর্ষবিন্দু কি? একটি সমকোণী ত্রিভুজ এঁকে 3 বাহুর নাম লিখো। তোমরা এই 15টা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার যদি পারো তাহলে লিখে নাও। আর এরপরে আমরা একটা সৃজনশীল অঙ্ক দিব। এখানে এইটা হলো উদ্দীপক, একটা ইটের ছবি, 3, 5 আর 10 মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া রয়েছে। এখানে দেখো ক নাম্বারের প্রশ্ন, তল কাকে বলে, কত প্রকার ও কি কি? চিত্রে প্রদর্শিত বস্তুর তল কোন প্রকারের? মানে এখানে যে বস্তুটা দেখা হচ্ছে এই বস্তুর তল কোন প্রকারের তল? গ নম্বর, বস্তুটির আয়তন নির্ণয় করো। তোমরা খাতাপত্র নিয়ে এগুলোর অ্যান্সার লেখা শুরু করো, তারপরে আমরা এইটার অ্যান্সারের মানে এই প্রশ্নগুলোর অ্যান্সার নিজেরাই দিব, তারপরে তোমরা সেটার সাথে মিলাবে এবং দেখবে যে তুমি কত পেলে।